সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবারে হাট বসে, আজ শনিবার সতেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। কত রফিকুল ভাই, কত দাম দিলেন?
হ্যাঁ ভাই, একশো ভাঙতে বলছি।
কত বললেন? একশো ভাঙতে। আর চাচা কত চাইলো? বিশ। একশো ভাঙতে আর এক লাখ বিশ। এইটার দাম চলছে। এখানে একটা দেখা দেখে চলছে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আমরা দেখতেছি ভাই, এখনো কেনা হয়নি, দেখতেছি ভাই।
কোথা থেকে যেন আসছিলেন?
আমরা কক্সবাজার থেকে আসছিলাম।
কক্সবাজার। আচ্ছা আচ্ছা, কক্সবাজার থেকে। কত কত বললেন রফিকুল ভাই?
আশি ভাঙতে বলছি।
আশি ভাঙতে। আর কত চাই?
উনি নব্বই পার।
নব্বই পার। আর আশি ভাঙতে দাম বলে এইটা। এখানে আরো একটা দেখা দেখি চলছে, এই গরুটা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বেয়াদবি করিস না। কত বললেন? কত বললেন
এ ভাই পঁচাত্তর বলছি।
ভাই? কত চাইলো? পঁচাশি। পঁচাশি। পঁচাশি এবং পঁচাত্তর, এইটা দাম চলছে।
এই এক হাজার টাকা বাড়া দিলাম, যাও।
হচ্ছে না?
না ভাই,
কত চাইলো লাস্ট?
চৌরাশি যাচ্ছে, আমি বলছি ছিয়াত্তর।
আর আপনি বললেন ছিয়াত্তর। জি জি, ছিয়াত্তর এবং চুরাশি। দেন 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 দেন।
তিরাশি
তিরাশি।
গরুটা নিগাও চাচা বেশি আড়াই লাখ, এইটা আড়াই লাখ বেচতে হবে এই গরু।
গরুটা নিয়ে গেলে কি হবে? আড়াই লাখ, তাই নাকি?
হ্যাঁ, তিন মাসে আড়াই লাখ হবে।
তা আপনারা রাখে দেন, বাসায় রাখে দেন।
বাবা একখানে খোলা আগুলি এক হাজার ডোঙা আছে, ডোঙা হাজার। তুই এই গরু না নিলে আমার কপাল খারাপ। যা
হ্যাঁ, এভাবে করেন না, মানুষের কপাল আপনি কিভাবে নির্ধারণ করবেন?
কই তোর বাপ আধা মন বেশি।
হ্যাঁ, কত বলছেন দাম?
আমি নব্বই ভাঙতে বলছি।
আর কত চাইছে?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ। নব্বই ভাঙতে এবং একশো ছাব্বিশ দাম দর চলছে। এইটা হচ্ছে না?
ঝালে টিপি দাম তোমার যেমন মোহর
ঝালি টিপি একটু বাংলায় বলেন, দর্শকরা বুঝবে কিভাবে যে কি বললেন।
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার।
ঝালি মানে ছয় আর টিপি মানে না না বলে দেন না স্পষ্ট করে। ঝালি মানে আট আর টিপি মানে ছয়, ঠিক আছে। ছিয়াশি চাওয়া হচ্ছে এইটা দাম ছিয়াশি হাজার।
কেন দাম চেম্বার তোকে তুই ভাতিজা মানুষ নিগা,
ভাতিজা মানুষ না? কত দিলেন?
এ বাচ্চা যাকে দেবো আর নাম করবি তোর।
হ্যাঁ,
পঁচাত্তর বলছি,
পঁচাত্তর আর ছিয়াশি।
পঁচাত্তর বলছি। দিবেন পঁচাত্তর দিবেন?
হলো না, হলো না।
না ভাই,
কত চেয়েছে লাস্ট? কত চেয়েছে?
কত চাইছি কাকা? কত? সত্তর। আচ্ছা পাঁচশো বারো দিবি যা।
কত আপনারা বললেন? বাষট্টি।
ভাই এগুলো সমস্যা ভাই, এখন
আচ্ছা আচ্ছা, কত?
আপনাদের সাথে এখন মানে এটা নিয়ে আলাপ করলে
হ্যাঁ, আরেকজন এসে নিয়ে চলে যায়।
আরেকজনের শুনবে, মানে আরেকজনের নিয়ে নাই,
মানে গতকালকে এভাবে আপনি বলছিলেন যে নিয়ে চলে গেছে আরেকজন,
আরেকজন নিয়ে
এই জন্য একটু আস্তে আস্তে বলা দরকার না?
আস্তে আস্তে বলা দরকার।
আচ্ছা, কতগুলো টার্গেট কেনার আজকে?
দেখি বিত্রিশটা কিনবো যদি সে পছন্দ হয় বা রেটের সামনে পোষাইতে পারবে।
বিশ থেকে তিরিশটা। আর যদি পছন্দ হয়, দামে দরে হয়, তাহলে মোটামুটি কিনবেন।
জি
এখনো পর্যন্ত হয়েছে নাকি হয় নাই?
এখন হয় নাই, রফিকুল ভাইয়ের এখন পাইলাম, দেখি ওনার মাধ্যমে তো হবে।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত হয় নাই, কেবলমাত্র ঢুকলেন, দেখতেছেন।
ইনশাল্লাহ হয়ে যাবে আজকে দেখি।
ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। তো রফিকুল ভাই, কেমন আজকের বাজার?
হ্যাঁ ভাই, আজকে আমদানি প্রচুর ভাই, কালকে থেকে একটু কম আছে আজকে।
আমদানি তো ভরপুর। হ্যাঁ, একটু কম আছে। তা আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা বলেন বাষট্টি হাজার পাঁচশো, আর উনি চাচ্ছে সত্তর থেকে এক কম।
হ্যাঁ পঁচাশি, আমি তো পঁচাত্তর দিয়ে দিই।
কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই।